Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। সামনে তো পুজো এসে গেল, আর বলতে হবে না, পুজো অলরেডি সত্যি এসে গেছে। তো যাই হোক, আজকে ঘটনায় যাব। ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নিও। ভালো লাগলে অবশ্যই ঘটনাগুলো তোমরা তোমাদের আত্মীয় পরিজন প্রিয়জনের সাথে কিন্তু শেয়ার করে দিও। আর আমাদের টিপস তো আসছে, প্রত্যেক দিনই টিপস আসবে, চোখ রেখো চ্যানেলে। তো চলো এবার আমরা ঘটনায় ফিরি। ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো ঘটনাটা পুরো মন দিয়ে কিন্তু শুনবে। ঘটনার শেষে কিন্তু আমি একটা প্রশ্ন করব। হ্যাঁ, তোমরা আগে অনেকেই বলতে দিদিভাই সেই প্রশ্ন করতে তুমি কেন করো না, আজকে একটা প্রশ্ন করব। ঘটনাটা মনোযোগ সহকারে সকলকে কিন্তু শুনতে হবে। দেখি তোমরা কারা কারা প্রশ্নের উত্তর দিতে পারো। খুব সিম্পল একটা প্রশ্ন। তো এবার আমরা ঘটনায় যাই। ঘটনাটা আমাদের পুরীর ঘটনা। তোমরা তো অনেকেই বলো যে উম দিদিভাই দীঘার পুরীর যদি কোনো ঘটনা থাকে দাও। আর বিশেষ করে পুরীর যে ঘটনাগুলো নিয়ে এত কন্ট্রোভার্সি হয়, তো অনেকে বলে পুরী শ্রীক্ষেত্র, পুরীতে ওরকম কিছু হয় না, বা অনেকে বলে, অনেকেই বলেন যে আমরা কোনো তর্কে বিতর্কে কোনো জড়াতে চাই না, কারণ অনেকের সাথে পুরীতে গিয়ে হোটেলে অনেক রকম এক্সপিরিয়েন্স ভৌতিক হয়েছে। তো আজকে সেরকমই একটা ঘটনা বলবো, সাথে থাকো, অনেক কিছু কিন্তু জানতে পারবে, না দেখলে বহু কিছু মিস করে ফেলবে। যদি ভাবছো কেউ পুজোর সময় বা পুজোর পর পুরী যাবে, পুরী তো আমরা ঘুরতে যাই, জগন্নাথ ধাম আছে জগন্নাথ দেবের কাছে, তো সবার জেনে রাখাটা খুব দরকার। আমাদের যে দাদা ভাই দেবাঞ্জন চৌধুরী, দাদা ভাই তার পরিবারকে নিয়ে যান। তার বাড়ি হচ্ছে সোদপুর, উত্তর চব্বিশ পরগনা সোদপুর নাটাগড়ে হচ্ছে দাদাভাইয়ের বাড়ি। দেবাঞ্জন দাদাভাই বলেন, এই ঘটনাটা আমার সাথে ঘটে হচ্ছে দু হাজার পঁচিশেই, মানে এই বছরেই কিন্তু ঘটনাটা ঘটে। দাদাভাই বলছেন কেউ বিশ্বাস করুক আর নাই করুক, তাতে কেউ বিশ্বাস করলে সেটা ভালো, যদি কেউ না করে তাহলে যেই ঘটনাটা আমাদের সাথে ঘটেছে সেটা মিথ্যে হয়ে যাবে না। কারণ যারা বলবে এরকম কিছু হয় না বা এরকম কিছু হতে পারে না, আমি মনে করি তাদের সাথে কোনো দিন এরকম হোক, তাহলে তারা এত বড় বড় যারা কথা বলে তাদের মুখে না পুরো একদম মানে টেপ লেগে যাবে, তো তারা আর কোনো কথা বলতে পারবে না। কারণ আমরা পাগল না, আমরা প্রচুর টাকা খরচা করে পরিবারকে নিয়ে যাই, আমরা কোনো সস্তার হোটেলে উঠি না, যথারীতি আমরা ভালো নামি দামি হোটেলে থাকি। কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে গেলে হোটেলে, সেই হোটেলে আমরা নেক্সট টাইম আর উঠি না। আর সত্যি কথা বলতে যে একটা হোটেলে কিছু হওয়া মানে সেই হোটেলটা পুরোটা হন্টেড সেটা কিন্তু কখনোই না। একটা হোটেলে একটা দুটো তিনটে রুম কিন্তু হন্টেড হয়, কিন্তু সব রুম হয় না। তো দেবাঞ্জন দাদাভাই বলেন, আমি দু হাজার পঁচিশে যখন যাই ফেব্রুয়ারি মাসে, বলছে তখন ঠান্ডা তো এবারে বেশি পড়েনি সেরকম একটা, তো ফেব্রুয়ারি মাসের একদম লাস্ট উইকে যায়। বলছেন আমার মা ওই সাতাত্তর বছর বয়স, উনি হাঁটাচলা করতে পারেন, সাতাত্তর বছর বয়স সেরকম কিন্তু যে একদম শুয়ে পড়েছেন বা খুব উইকনেস লেডি সেরকম না, উনি খুব স্ট্রং একজন মহিলা। বলছে আমার মা ওখানে যাবার পর প্রথম দিনটা কোনো রকমে ঠিকঠাক ছিলেন মা, পরের দিনেই মা বলছেন আমার না মাথাটা চক্কর দিচ্ছে, মাথা ঘুরছে। আর ওখানে যাওয়ার পর আমার মা কিন্তু মাথায় শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করেনি মা, কিন্তু আমার মা বলছেন যে আমার না মাথা ঘুরছে আর প্রচুর চুল উঠছে। তা আমরা তখন বললাম যে তুমি স্নান টান করেছো, এক জায়গায় জল আর এক জায়গায় আসলে পরে ওরকম হয়। তো আমার মা তখন বলল যে না, আমি তো মাথা ধুয়ে স্নান করিনি, কিন্তু আমার প্রচন্ড মাথার চুল উঠছে। এবার দেখো মাথার চুল উঠছে এটা কিন্তু স্বাভাবিক, মাথার চুল উঠছে, কিন্তু চুল ওঠা মানে বলছে চিরুনি দিয়ে যখন এরকম চুলটা আঁচড়াচ্ছে এত এত চুল উঠছে, মানে একদম গোছা গোছা চুল। বলছে যদি তিন দিনে চুল মায়ের ওরকম ওঠে, মানে মনে হচ্ছে হাফ উঠে যাবে মায়ের চুল, এমনি বয়স হয়েছে তার মধ্যে এত চুল উঠলে। তো দেবাঞ্জন দাদা ভাইয়ের যে ওয়াইফ উনি বলেন যে মা আপনি তো মাথা ঠাটা শ্যাম্পু ট্যাম্পু করছেন না, আপনি একটা কাজ করেন, আপনার চুলটাকে আপনি ওই পুরো আঁচড়ে উপরে তুলে একটা চুলটা বেঁধে রেখে দেন, ওটাই ভালো হবে। কারণ এত যখন চুল উঠছে ঘন ঘন চুল আঁচড়ানোর কোনো প্রয়োজন নেই, আর আপনি তো ঘরের মধ্যেই রয়েছেন, রুমের মধ্যে। তো আমার মা বললো ঠিক আছে। আমার মা আহ এইদিকে আমি, আমার মিসেস আর আমার ছেলে, আমরা চারজন যাই। তো আমার মা বলল যে বাবু আমার মনে হচ্ছে যে একটা কিরকম যেন একটা মনে হচ্ছে, মানে মা যাওয়া থেকেই না এই কথাটা বলছে যে কিরকম যেন একটা মনে হচ্ছে। তা আমি মাকে সবসময় বলছি যে মা ওইটা হয় বাড়ি, মানে বাড়িতে থেকে থেকে আমরা অভ্যস্ত কাজ বাজ করি, তো বাড়ি থেকে একটা অন্য জায়গায় আমরা এসেছি, মনে হচ্ছে কিছু কিছু, ওরকম কোনো ব্যাপার না মা। তো তখন আমার মা আমাকে বলছে যে দেবাঞ্জন আহ আমার মনে হচ্ছে এই হোটেলটা কিরকম রে, রুমটা তোরা একটু ভালো হোটেল নিতে পারলি না, একটু বেশি টাকা দিয়ে নিতিস। আমি তখন বললাম কি বলছো মা, বেশি টাকা মানে পার ডে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা করে এক একদিনের ভাড়া, একটা রুম ডবল বেড, এইটা কি তোমার কম মনে হচ্ছে? তো মা তখন বললো না ভালোই তো রুম ভাড়া, কিন্তু ঘরটা না কিরম। মা বলছে কিরকম, আমাদের কিছুই লাগছে না। মানে আমি ভাবছি মা কি হাইজেনিক হাইজেনিক কিছু দেখে বলছে, হাইজেনিক মেনটেন নেই, ঘর তো পয় পরিষ্কার, একদম ধুলো টুলো নেই, খুব সুন্দর ভালো হোটেল, সমুদ্র একদম সামনে।
তো আমি তখন আমার মাকে বললাম, মা তুমি একটা কাজ করো, তুমি হয়তো মানে এসছো তো জার্নি হয়েছে, আমরা যেহেতু ট্রেনে গেছি, তো মাকে বললাম মা তুমি একটু রেস্ট করো, আহ তুমি একটা কিছু মনে করো না, তুমি রেস্ট করো, আমি তোমার বৌমা আর ছেলে আমরা তিনজন একটুখানি দিনের বেলা, হ্যাঁ আমরা একটুখানি সমুদ্রের ধারে যাই, একটু ঘুরে টুরে আসি। মানে হয় না অনেক বছর পর, দু তিন বছর পর দাদাভাইরা বেরিয়েছেন, কাজের সূত্রে যাওয়া হয় না। দাদাভাই বলছেন যে হয় না মানে ওই যে তিনটে দিনের ছুটি, মানে পুরী গেছি, মনে হচ্ছে যেন সেই আহ গোয়াল থেকে যখন গরু ছাড়া পায় যেরকম অবস্থা হয়, ঠিক সেরকম মনে হচ্ছে আমরা তিনজনেই একটা মানে গোয়ালের মধ্যে ছিলাম, গোয়াল থেকে বেরিয়েছি, মানে আমি, আমার মিসেস আর আমার ছেলে। তো মা তখন বললো ঠিক আছে তাহলে আমার এমনিও শরীরটা ভালো লাগছে না, আর এখন আমি আর দুপুরবেলা যাব না বাইরে, তোরা যা। তো ঠান্ডা ঠান্ডা ছিল, কোনো অসুবিধা হয়নি, আমরা তিনজনে বাইরে বেরোলাম। বেরিয়ে ওই সমুদ্র ধারে ছেলে এটা কিনবে, ওটা কিনবে, সেটা কিনবে, আমার মিসেসের ওর ছেলের সব মানে কোচিং এর আহ বন্ধুরা আছে, তাদের মায়ের জন্য নানা রকম বাসন, হাঁড়ি, প্লেট এসব কেনা শুরু হয়ে গেল, যার মধ্যে পুরী সিম্বল করা লেখা থাকে, এই সব করছে, আবার নাম লেখাচ্ছে, আমি দিয়েছি নাম লিখে দেবো। তো আমিও বসে বসে একটা সাইডে একটা চেয়ার নিয়ে, ভাড়া ঠাড়া দিইনি, দেখলাম কেউ নেই, একটা লাল চেয়ার পড়ে রয়েছে। তো আমি ওই চেয়ার নিয়ে বলছি আমি একটুখানি স্মোক করছিলাম, ছেলে আর মা ওইদিকে রয়েছে, আমি একটু স্মোক করছি। বলছে আপনি বিশ্বাস করবেন কি না জানি না ম্যাডাম, আমি লক্ষ্য করলাম যে সব লোক না মানে ছুটে একটা ধারে সমুদ্রের মতো যাচ্ছে। আমার বুঝতে বাকি রইলো না যে নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটছে। তো আমিও তাড়াতাড়ি স্মোক করতে করতে বালির মধ্যে ফেলে আমি তা তড়িঘড়ি করে আমার মিসেসকে আমি ফোন করতে করতে যে তোমরা এদিকে এসো না, মনে হচ্ছে এখানে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে সমুদ্রে, আমি যাচ্ছি। আমি না সাথে সাথে ওদিকে যাই, যেতে দেখলাম যে একটা মেয়ে আহ ষোলো সতেরো বছরের, মানে একদম মানে আহ মানে কি বলবো নেশায় চুর হয়ে রয়েছে, ষোলো সতেরো বছরের একটা মেয়ে, সে জলের মধ্যে নেমেছে, মানে আসতে পারছে না, মানে আসতেও পারছে না, আবার জলে দাঁড়াতেও পারছে না, পড়ে গেছে, মানে হাত তুলে হেল্প চাইছে আর কি। তো কেউ যাচ্ছে না, সবাই মানে কিছুটা দৌড়ে যাচ্ছে। আর যখনই স্রোতটা আসছে একটু আসছে, তো লোক যখন এই দিকে যাচ্ছে তখন মেয়েটা চলে যাচ্ছে ওই দিকে, যখন ওই দিক থেকে এই দিকে আসছে তখন লোক ধরতে যাচ্ছে, মানে একটা অদ্ভুত বিচ্ছিরি কাণ্ড। তো আমি জানি না কি একটা মনে আবেগ আসলো, সাথে সাথে আমার জুতোটা খুলে আমি ছুটলাম। সাথে আমি যেতে দেখলাম আমার সাথে স্থানীয় কি পর্যটক আমি জানি না, একটু ছোট ছোট ছেলেগুলো আমার সাথে, ওরাও দেখলাম তিনজন ঝাঁপিয়ে পড়লো। যাই হোক, মেয়েটাকে কোনোভাবে উদ্ধার করলাম। অনেক জল খেয়েছে মেয়েটা। জল খাবার পর মেয়েটাকে কোনো রকমে যখন একদম বালিতে নিয়ে এসে শোয়ানো হয়, তো মেয়েটা সবাই বলছে যে কি হয়েছে কি হয়েছে, এই তোমার বাড়ি কোথায়, এই তুমি কোন হোটেলে আছো, তুমি কি একা? মেয়েটা মানে ভরভর করে মুখ দিয়ে, মানে মেয়েটাকে অক্সিজেন দেওয়ার জন্য দুটো ছেলে চেষ্টা করছিল, ভরভর করে মুখ দিয়ে মানে দুর্গন্ধ বেরোচ্ছে, মানে এত পরিমাণে মানে খেয়েছে মেয়েটা। তো দেখলাম কিছুক্ষণ পর মেয়েটার কোনো সেন্স নেই। জল থেকে যখন টানছিলাম তখনও মেয়েটা সেন্স ছিল। যখন বালির মধ্যে শোয়ানো হয় মেয়েটার কোনো সেন্স পাওয়া যায়নি। তো অনেকক্ষণ মেয়েটার গালে জল ঠল, জল কিনে এনে ভালো জল দেওয়া মুখে চোখে, হ্যাঁ অনেক চেষ্টা, উঠে বসানোর চেষ্টা, পিঠে মার মারা হয়, অনেক কিছু করার পর দেখলাম মেয়েটার এই বাঁ কানটা দিয়ে এখানটা হালকা হালকা জলের সাথে একটা ব্লাড, জল আর ব্লাড একসঙ্গে মিশে আসছে। তখন বুঝতে পারলাম যে মারা গেছে, মেয়েটা মারা গেছে। তো সাথে সাথে ওখানে স্থানীয় একটা ডাক্তারখানা ছিল, ওখানে নিয়ে যাওয়া হয়। পুরী থেকে একটু দূরে, তাও কাছাকাছি ছিল, অটো করে ওখানে নিয়ে যাওয়া হয়। আমি আর যাইনি, ওখানে যারা স্থানীয় ছিল তারা নিয়ে যায়। তারপর কি হয় আমি কিছু জানি না। বিকালবেলা একটা মনে কৌতূহল হচ্ছিল, গিয়ে মাকে বললাম, মা বললো তাই, আহারে কার গেল কি গেল, যেটা মা ঠাকুমারা বলেন। হ্যাঁ, বিকেলবেলা যখন বিকেল হয় তখন আমি গিয়ে ওখানে যে চায়ের দোকানগুলো ছিল তাদেরকে জিজ্ঞেস করি। তো তারা তখন বলল যে দাদা পর্যটক ছিল, তার বাড়ির মা বাবাও একই অবস্থা, মানে তারাও খাওয়া দাওয়া করে একসঙ্গে মেয়ের সাথে, প্রচুর পরিমাণে, অনেক আছে না ফ্যামিলিরা সবাই একসঙ্গে খায় বসে ঘুরতে আসে এরকম, মানে এখন তো খুব মডার্ন হয়ে গেছে না যুগটা, তো সবাই মিলে একসাথে খায়। তারপর বাবা মা বাড়িতেই থাকে, তো মেয়েটাকে ছাড়া উচিত হয়নি। মেয়েটা বাবা মা তো ঘুমিয়ে পড়ে, হোটেলের রুমে ছিল, মেয়েটা বেরিয়ে আসে, মেয়েটি মারা যায়। যাই হোক, তারপর গেল। তা একটা খুব খারাপ একটা অভিজ্ঞতা, মানে তখন পুরীতে সব দোকানে দোকানে যেখানে যাচ্ছি সবাই তখন একই কথা বলছে। তা আমি বললাম হ্যাঁ আমি তো গেছিলাম, মেয়েটাকে তুলেছি। জানি না যে আমার সাথে বা আমাদের সাথে পরিবারে যেটা ঘটছিল, কারণ আমার মা আগে থেকেই বলছিল যে হোটেলটা তোরা নিয়েছিস, হোটেলটা ভালো না, হোটেলটা ভালো না, আমার মা আগে থেকেই বলছিল। তো সত্যি কথা বলতে রাতের বেলা আমি না সেদিনকার কিছু খাইনি, রাতের বেলা আমি খাইনি। তো আমার মিসেস, আমার মা, আমার মিসেস আর আমার মা দুজনে মিলে ভাত টাত খায়, হোটেলেই অর্ডার দিয়ে ওরা রুমে দিয়ে গেছিলো। আমি সত্যি কথা বলতে বাইরে একটু টুকটাক চাউমিন টাউমিন খেয়েছিলাম, ছেলেও রাতে খায়নি। ছেলে আমি শুয়ে পড়ি, আর মা মায়ের মতো একটা সিঙ্গেল বেড ছিল, মা শুয়েছে। আমার বউ কখন শুয়েছে আমি জানি না। আমার শরীর খুব টায়ার্ড লাগছিল, কারণ মেয়েটাকে ওই জলে ধামসা ধামসি করতে করতে টেনে নিয়ে আসা, মানে প্রাণে একটা নিজেরও একটা রিস্ক ছিল ওখানে, সাথে মেয়েটাকে তোলার পর মেয়েটা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো হতো, কিন্তু মেয়েটা তো দুর্ভাগ্যক্রমে মারা যায়। তো সব কিছু ভাবতে ভাবতে শুয়ে পড়ি, কখন চোখে ঘুম আসে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ রাতের বেলা না একটা অদ্ভুত জিনিস হলো আমার সাথে, সেটা হচ্ছে আমার হাতের মধ্যে একটা মানে জল, হাতে যদি কেউ হাত ধরে, কেউ ধরো তুমি ঘুমাচ্ছ, জল হাতটা তোমার হাতে বুলিয়ে দিল, তুমি বুঝতে পারবে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি তো হবে। তো আমার না মনে হলো আমার ডান হাতে কেউ যেন একটা জল দিয়ে গেল, জল দিয়ে ঠান্ডা লাগছে। তা আমি আবার হাতটাকে ঘুম চোখে এরকম করে নিয়ে মাথায় এরকম করে দিয়ে আমি কিন্তু ঘুমাচ্ছি। কিছুক্ষণ পর আমার মুখের মধ্যে টপ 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 করে জলের ফোঁটা পড়লো। আমি চোখটা যখন খুললাম তখন মনে হলো যেন একটা মেয়ে মানুষের মুখ, কিন্তু জানি না, আমি দেখিনি, আমার ওরকম একটা মনে হলো। আমি উঠে না সাথে সাথে আমার মিসেসকে ডাকলাম, ওর নাম পমা। আমি বলছি পমা ওঠো তো। ও একবারই উঠে পড়ে, বলছে কি হয়েছে, শরীর খারাপ লাগছে নাকি? আমি বললাম না পমা, একটু বেলকনিতে চলো তো। বললো কেন? আমি বললাম চলো না। বলছে মা ঘুমাচ্ছে, মা দেখলে, আমি মা আবার দেখলে কি বলবে, আমি কি তোমার সাথে কিছু করতে যাচ্ছি নাকি, কিছু কথা বলবো, আর তুমি আমার বউ, মা কি বলবে, বাড়িতে কি একসঙ্গে আমরা থাকি না, তো কি যে বলো। তা দুজনে আমরা, ছেলে ঘুমাচ্ছে ওদিকে মা ঘুমাচ্ছে। আমি ওকে নিয়ে বেলকনিতে গেলাম। বেলকনির কাজটা এসি রুম তো, বেলকনির কাজটা বন্ধ, যদিও তখন এসি বন্ধই ছিল, কিন্তু কাজটা বন্ধ করা যায়, ওপেন না। তা মানে অনেক তো থাকে দরজা সিস্টেম, আবার অনেকের থাকে না পুরো কাঁচ দিয়ে লক, মানে তুমি যদি চিৎকারও করো না ভিতরে কেউ শুনতে পারবে না। তো আমি বন্ধ করে দিয়ে তখন আমার মিসেসকে বললাম জানো কি ব্যাপার বলো তো, মা বলছে রুমটার মধ্যে কিছু প্রবলেম আছে। তখন আমার মিসেস বলছে যে তুমি এই হোটেলে এসে হোটেলের এইসব কথা বলছো এত রাতের বেলা, এখন রাত প্রায় তিনটে বাজতে গেল, ওই তিন মিনিট বাকি তিনটে বাজতে, মানে দুটো সাতান্ন। হ্যাঁ, তো বলছে এখন তুমি এইসব কথা বলছো। এই কথা যখন আমরা বলছি অদ্ভুতভাবে এবার আমরা যেখানে রুমটা ছিল না, আমার রুম, আমার রুমটা তো এবার আমার রুমের বেলকনিতে দাঁড়ালে পাশের বেলকনি একটুখানি মাথাটা মানে যদি এরকম হেলাই মাথা দিয়ে দুপাশে দুটো বেলকনি দেখা যাচ্ছে কেউ দাঁড়ালে। তো আমাদের মানে ডান সাইডে যেদিকে আমার মিসেস দাঁড়িয়ে রয়েছে ওই দিকের বেলকনিটা রাত তিনটের সময় মনে হলো কেউ বেরিয়ে মানে ওই কাঠে মানে সরি কাছের যে শাটার গেটটা থাকে না, কেউ মনে হয় টেনে খট করে লক করলো, মানে হয়তো কেউ ঢুকলো ছিল নয় কেউ বেরোলো। তো তখন আমার মিসেস আমাকে বলছে যে আস্তে কথা বলো, পাশের রুমের লোক সকালবেলা অবজেকশন করবে, আমি নিকুচি করেছে। আমার রুমে আমার বউর সাথে কথা বলছি, পাশের লোক কি করবে না করবে রাত তিনটের সময় কে বলেছে ওকে উঠতে? তখন ও বলছে তুমি উঠেছো কেন, আমার মিসেস বলছে। তা আমি বললাম শোনো ফাজলামি করো না, কথা শোনো। আচ্ছা মা যে বলছে এই রুমের মধ্যে কিছু আছে, তুমি কি কিছু বুঝতে পারছো? আমার মিসেস বলছে না আমি কিছু বুঝতে পারছি না, আমার তো সবকিছু স্বাভাবিক লাগছে, এসে থেকে আমি কিছুই বুঝতে পারছি না। তখন দাদাভাই দেবাঞ্জন দাদাভাই বলছেন যে দেখো আমি এরকম শুয়েছিলাম, আমার হাতে না মনে হলো কেউ জল মাখিয়ে গেল, আর মুখের মধ্যে জলের ফোঁটাও পড়েছিল। আহ কি বলবো, যখন চোখটা খুলে একটা মেয়ে মানুষের যেন মুখমণ্ডলী আমি দেখলাম। তখন আমার মিসেস আমাকে বলছে যে মেয়েটা জলে ডুবে মারা গেছিল কি জানি, ওই মেয়েটাকে তো তুমি বাঁচাতে গেছিলে, ওই মেয়েটার কি আত্মা তোমার সাথে চলে এলো নাকি, ওই মেয়েটা তো ওখানে মারা গেছিল। এরকম একটা হয় না, ভালো করতে গিয়ে উল্টে নিজেরই ক্ষতি হয়। তো তখন বললো ভালো করতে গিয়ে নিজেরই কি ক্ষতি হলো। তো যাই হোক এসব আলোচনা করতে দেখছি কাছের মধ্যে টোকা মারছে, মানে আমাদেরই রুমের কাছে। সাথে সাথে ঘুরেছি, ভয় পেয়ে গেছি। তখন দেখছি শাশুড়ি মা। তখন দরজাটা খুললাম, তখন মা এসে বলল যে কি রে কি আলোচনা করছিস তোরা, ঘরে বলতে পারলি না? আমি বললাম না মা তুমি ঘুমাচ্ছিলে তো, ঘুমের ওষুধ খাও, আর বাবুও রয়েছে, ওই জন্য এখানে এসে আলোচনা করছিলাম। দেখো মা এরকম এরকম হয়েছে, ওই জল হাতে দেওয়ার আর মুখের ফোটার ওটা। তখন মা বলছে যে হ্যাঁ তা তোরা কি ভাব? তখন আমি বললাম মা এটা কি ওই মেয়েটাকে যে আমি বাঁচালাম, ওই মেয়েটা তো মারা গেছিল সমুদ্র দিয়ে তোলার পর, ওই মেয়েটারই কি আত্মা আমাকে ভর করলো নাকি? তো তখন মা বলছে যে না না ওরকম কোনো ব্যাপার না, তাহলে আমার সাথেও তো অনেক কিছু হয়েছে, তাহলে এবার বলি। তখন আমরা বলছি মা তুমি এখানে বসো, ওই বেলকনিতে রাত তিনটের সময় ছেলে যে তুমি না শোনে কাচ বেলকনি টেনে দিয়ে মা তখন বলছে দুপুরবেলা তোরা যখন যাস তখন আমি রুমে শুয়ে রয়েছি, দু তিনবার মনে হলো যেন বাথরুমের যে গেটটা কেউ মনে হলো বন্ধ করলো খুললো বাথরুমের গেটটা। আমি এরকম করে হাত দিয়ে কপালে শুয়ে আছি, ঘুমিয়ে পড়েছিলাম। আমি আবার দুবার উঠে না বসে দেখলাম বাথরুমের গেটটা কে খুলছে বন্ধ করছে। আবার ভাবলাম তোরা কি চলে আসলি কেন, তোরা তো বাইরে দিয়ে গেট বন্ধ করে গেছিস। আমি ভাবলাম হয়তো স্নান টান করে বাথরুমে গেছিস। তারপর দেখলাম না কেউই তো ঘরে নেই, তাহলে বাথরুমের এরকম আওয়াজ হচ্ছে কেন? তারপর জানিস কি হয়েছে, আমরা তো শুনে পুরো অবাক, না তাহলে পরে তো যেই মেয়েটাকে মানে বাঁচানোর চেষ্টা করি, ও যদি হয় তাহলে তো এটা তো অন্য কিছু ব্যাপার, তার মানে এই হোটেলে কোনো কিছু আছে। তখন মা বলছে, জানিস আমি যখন তোরা আসলি তালা খুললি, তার ঠিক ঘন্টা খানিক আগে আমি শুয়ে রয়েছি, আমার পাশে মনে হলো কেউ এসে শুলো। তুই বিশ্বাস করবি না, আমি যখন উঠে বসে হরিনাম জপ করছি, আমি বলছি না এই হোটেলের রুম ভালো না রে, হরিনাম জপ করছি, আমি দেখছি যে মানে ওই তোমার জলের ছাপ, মানে বিছানার যে বেড কভার, মায়ের জলের ছাপ, মানে কেউ যেন এসে শুয়েছিল, খুব বড় না, বলছে ছোট একটা জলের ছাপ পড়েছে, মানে কেউ শুলে পারে ভিজা জামা কাপড়ে যেরকম হয়। তো যাই হোক, তো আমি বললাম তাহলে এখানে অন্য কোনো কেস আছে। সারা রাত আমি, আমার মা, আমার মিসেস আমরা বসেই কাটাই। কিছুটা সময় বেলকনিতে, তারপর চারটের দিকে রুমে গিয়ে শুয়ে পড়ি। ছেলেটা যাতে উঠলে দেখে বাবা মা শুয়ে আছে, সেই ঘুম হয়নি। সকালবেলা যখন কফি অর্ডার করি তখন একটা ওই হোটেলে বয় আসে কফি দিতে। তখন আমরা বলছি যে ভাই একটা কথা বলবো? বলছে হ্যাঁ স্যার বলুন। আমি বললাম ভাই তুমি কতদিন কাজ করছো এই হোটেলে? বলছে প্রায় সাত বছর। আমি বললাম বাহ, তাহলে তো তুমি হোটেলের সম্বন্ধে সব কিছু জানো, পুরীতে অনেক কিছু হয় বলো। বলছে হ্যাঁ। বলে না চুপচাপ মাথাটা নিচু করে আছে, বুঝতে পারছি কিছু জিজ্ঞেস করবো আগে থেকে। তখন বললাম আচ্ছা ভাই, এই রুমে এই রুমে কি কোনো সময় কেউ মারা গিয়েছিল? বলছে না না, এই হোটেলে এরকম কিছু হয়নি। ও বলছে এই হোটেলে এরকম কিছু হয়নি। তখন আমি বললাম এই হোটেলে এরকম কিছু হয়নি তুমি আহ বলছো এরকম কিছু হয়নি? বলছে না, এই হোটেলে এরকম কিছু হয়নি। তখন আমি বললাম তাহলে পারে একটা কাজ করো, তুমি আমাকে একটু বলো যে কালকে আমাদের সাথে এরকম এরকম হয়েছে, এটা কি হতে পারে? তখন ছেলেটা বলছে যে আমি তো বলতে পারবো না, সাত বছরে তো এরকম এই রুমে তো কিছু হয়নি। আমি তখন বললাম এই রুমে কিছু হয়নি তাহলে পারে কোন রুমে হয়েছে? তখন না ছেলেটাকে চেপে ধরেছি, মানে ছেলেটা কথাতেই বলে দিয়েছি এই রুমে তো কিছু হয়নি, তার মানে এই হোটেলে নিশ্চয়ই কিছু হয়েছে, এই রুমে না হলে অন্য রুমে হয়েছে। তখন ছেলেটাকে বলছি তুমি সত্যি করে বলো, নাহলে আমি পুলিশ থানা করব। যখন ওকে ভয় দেখাই, দেবাঞ্জন দাদাভাই কিন্তু মানে গভর্নমেন্টের কাজ করেন, তো ওনার না একটা এক্সট্রা পাওয়ার আছে, আর উনি যে ডিপার্টমেন্টে আছে ওই ডিপার্টমেন্টের যদি আইডেন্টি কার্ড দেখায় তাহলে হোটেলের ম্যানেজার পর্যন্ত ওই দাদাভাইয়ের কাছে চলে আসবে, ঠিক আছে। তখন সেই ছেলেটা বলছে যে স্যার আমাকে স্যার ক্ষমা করে দিন স্যার, আসলে আপনি যদি আমার কথা বলেন আমার চাকরিটা চলে যাবে, এখানে চাকরি পাওয়া যায় না, এই হোটেলে অনেক টাকা আমাদের মাইনে দেয়, আমরা তো কাউকে কিছু বলি না, অন্য হোটেলে এত টাকা আমাদের মাইনে দিয়ে রাখবে না। তখন জানতে চাই তাহলে সত্যি কথা বল। দেবাঞ্জন দাদাভাই তখন বলছে সত্যি কথা বল, কি ব্যাপার? তখন বলছে যে আপনাদের যে পাশের রুমটা আছে লক করা। দাদাভাই বলছে হ্যাঁ পাশের রুম লক করা, দেখেছি কোনো লোক নেই। বলছে পাশের রুমে মানে একজন মারা গিয়েছিল। মারা গিয়েছিল কিরম ভাবে শোনো। এবার দাদাভাই বলছে যে মারা গিয়েছিল না মার্ডার করা হয়েছিল? তখন ছেলেটা বলছে স্যার মার্ডার করা হয়েছিল। মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, ওরা অ্যাকচুয়ালি হাজবেন্ড ওয়াইফ ছিল, কারণ হাজবেন্ডটাকে অ্যারেস্টও করেছিল, হ্যাঁ পালাতে পারিনি। বলছে বউটাকে প্রচণ্ড রাতের বেলা ড্রিঙ্ক করিয়েছে, নিজেও খেয়েছে, খাবার পর কি ঝামেলা হয়েছে নিজেদের মধ্যে, পাশের যে তাদের পাশের রুমে মানে দাদাভাইরা যেটা আছে সেটাই না, ওই হোটেলটার ওই পাশে যারা ছিল তারা এটা নিজেরা প্রত্যক্ষ প্রমাণ কানে শুনেছে। তারা বলেছেন, পুলিশকে ব্যানও দিয়েছেন, বলেছেন যে রাতের বেলা খুব ঝামেলা হচ্ছিল রুমের মধ্যে। তো যারা শুনেছে পাশে ছিল তারা রিসেপশনে কমপ্লেনও করেছে। এবার কমপ্লেন করলেও না কেউ রিসেপশন থেকে বলে না, বলতে আসে না। সকালবেলা বলে, রাতের বেলা জানে মদ খেয়ে ঝামেলা করছে, কেউ বলতে আসেনি। রাতের বেলা প্রচন্ড পরিমাণে ঝামেলা হয়। তারপর বউটাকে টানতে টানতে রাতের বেলা খাট থেকে নামায়, চুল ধরে নামিয়ে বাথরুমে বড় বালতি ছিল, বালতির মধ্যে মুখ ঢুকিয়ে বউটাকে মানে জলের মধ্যে শ্বাসরোধ করে মারা হয়। এবার সেইটা তো লক করে দিয়েছে, এবার তার আত্মাটা হতে পারে এই রুমে রয়েছে, কি আত্মাটা হয়তো মানে মুক্ত হয়ে ওই রুমের মধ্যে কোনো হোটেলে যে কোনো রুমেই প্রবেশ করতে পারে বা কিছু একটা হবে, বলছে এই রুমে না। এবার এটাও হতে পারে মিথ্যা কথা বলছে, ওই রুমেই হয়েছে, সেটা বলছে পাশের রুমে ধরা পড়ে যাবে বলে ভয়তে, এরমও হতে পারে। এটা ছিল আমাদের দেবাঞ্জন দাদা ভাইয়ের পুরীতে একটা নামি দামি ভালো হোটেলে থাকার অভিজ্ঞতা। রুম নাম্বার ছিল জিরো সেভেন রুম নাম্বার। আর নামটা দাদাভাই আমাকে বলতে না করেছেন, বললাম না, কারণ বললে পারে একটু ব্যক্তিগত অসুবিধা আছে, যার কারণে এখানে আমি নামটা বললাম না। পুরীতে এটা ঘটেছে, আর এই বছরই ঘটেছে দু হাজার পঁচিশে। আর একটা কথা বলে দিই, খুব ভালোভাবে এই কথাটার সাথে তোমরা রিলেট করতে পারবে যারা মাঝে মাঝে ঘুরতে যাও, যারা মাঝে মাঝে ঘুরতে যাও তারা তোমরা এইটার সাথে রিলেট করতে পারবে। সেটা হচ্ছে অনেক হোটেলের দেখবে ওয়াশরুমে বাথরুম বালতি থাকে না। বালতি না থাকলে জামা কাপড়টা ধোবো কোথায়? বালতি না থাকলে হ্যাঁ হতে পারে সাবান আছে, এমনি দুটো তিনটে কল আছে, সব আছে, কিন্তু বালতি না থাকলে আমরা জামা কাপড়টা ধোবো কোথায়? আমার এখন মনে হচ্ছে দেবাঞ্জন দাদা ভাইয়ের ঘটনাটা শুনে যে বালতি এই কারণেই হয়তো হোটেলে রাখে না।
এরকম হয়তো হয়, হোটেলে হোটেলে তো ছড়িয়ে যায়, ভয়তে তারাও বালতি রাখে না, যদি এরকম মুখ ফুক জলের মধ্যে ডুবিয়ে টুবিয়ে মার্ডার করে দেয়, এরকম হতে পারে। নাহলে একটা বড় লম্বা সুন্দর টাইলস মার্বেল লাগানো একটা হোটেল, এত সুন্দর সুন্দর ডেকোরেট করা, সাবার সবকিছু দেওয়া রয়েছে, সেখানে বালতি নেই কেন? এটা একটা প্রশ্ন আসে না মাথায়? জামা কাপড়গুলো কোথায় ধোবো? বালতি তো লাগেই স্নান করতে গেলে আমাদের। হোক, খুব সুন্দর একটা আমাদের কিন্তু এখান থেকে অভিজ্ঞতা আসলো, দারুণ অভিজ্ঞতা। চলো এবার আমরা সোজা যাই কমেন্টে। আজকে অনেকটা রাত হবে ঘটনা যেতে, কারণ বুঝতেই পারছো এক হাতে আমাকে সব করতে হচ্ছে। তো চলো আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করি। খুব সাবধান, দেখে নেবে কোন হোটেলে বালতি আছে কোন হোটেলে বালতি নেই, তাহলেই বুঝে যাবে সেই হোটেলেই উঠেছো। প্রথম স্বপ্না বাজাল দিদি ভাই, না প্রথম কমেন্ট করেছেন স্বপন রাউত, তারপর সন্ধ্যা মন্ডল দিদিভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, স্বপ্না বাজাল দিদিভাই, তারপর সন্ধ্যা মন্ডল, আহ সুপর্ণা দি, তারপর ঋতু রয়, পিন্টু ঘোষ, তারপর কমেন্ট করেছো রীনা চক্রবর্তী, মিম বাংলাদেশ থেকে সন্ধ্যা মন্ডল দিদিভাই, তারপরে জাসমিন কালাম কমেন্ট করেছো, তারপরে আহ রুমিতা ঘোষ, তারপর কমেন্ট করেছো আহ মিম বাংলাদেশ থেকে। আচ্ছা, তারপরে আমাদের কমেন্ট করেছো, আহ একটুখানি দাঁড়াও আমি নামটা দেখে বলি। আচ্ছা, সামিতা মন্ডল অনেকদিন পর কমেন্ট করেছো। আচ্ছা, তারপর সন্ধ্যা মন্ডল, তারপরে সোনিয়া মন্ডল, তারপর সন্ধ্যা মন্ডল, ওরে বাবা, তারপর কমেন্ট করেছো পাপ্পু দেশ, তারপরে আহ সুতপ্তা ব্যানার্জি, তারপর কমেন্ট করেছো সোনিয়া মন্ডল। আহ আচ্ছা, রাত সাড়ে তিনটের সময় ঘটনা শুনছি, তুমি ঘুমাও না বোন রাতে? তারপরে রুমিতা ঘোষ, রাজীব জয়সওয়াল, আচ্ছা, তারপরে কমেন্ট করেছো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা মজুমদার বলেছো you are very strong lady. আমাদের সবাইকে স্ট্রং হতে হবে, আর দেবীপক্ষ শুরু হয়ে গেছে, এখন যেন আমাদের নারীদের মধ্যে একটা এক্সট্রা পাওয়ার ভরে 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 চলে এসছে। রুমিতা ঘোষ, স্বপ্না স্বপ্না কমেন্ট করেছো, তারপরে সুজাতা দাস, শামিমা সামরোস, আচ্ছা, তারপরে আহ শিলা বসু, তারপর কমেন্ট করেছে চুমকি বিশ্বাস দিদিভাই, কৌশিকী ঘোষ, তারপরে জাসমিন কালাম আমাদের, তারপর কমেন্ট করেছে প্যান্থার গেমিং বয়টি, সঙ্গীতা দিদিভাই, জলি হাজরা দিদিভাই, গঙ্গা বৈরাগী, নীলিমা সিংহ, শ্রেয়াস ভাই অনেকদিন পর, হ্যাঁ ভাই তোমাকেও আহ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, তারপর রীনা চক্রবর্তী, আচ্ছা, তারপর কমেন্ট করেছো আহ সোনিয়া পল, তারপর কমেন্ট করেছো সুপর্ণা দাস, টুকু সাবারবাল, রমিতা ঘোষ, গঙ্গা বৈরাগী, কিষাণু মান্না, বাবান সাহা, জয়শ্রী ঘোষ দিদিভাই, সুমনা ভট্টাচার্য, তপন কুমার দাস কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। আচ্ছা, তো চলো এখনের মতো রাখবো, সবার কমেন্টগুলো পড়লাম। আর একটা কথা বলে রাখি, পরশুদিন যাচ্ছি এক দিদিভাইয়ের বাড়িতে কাজ করতে, তোমরা অবশ্যই ভিডিও পাবে। কি ব্যাপারে কাজ করতে যাচ্ছি সেটা নয় আমি ভিডিও দিয়েই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখনের মতো আসছি, পুজোতে চলে আসলো, সবাই কেনাকাটা করো, সাবধানে থেকো, জল খেও, নিজেদের পরিবারের আর নিজের খেয়াল রেখো। এখনের মতো good night, tata, love you.